রাধানগর মোড়ে এইবারের পুজোর থিম হরগৌরীর গাজন, থাকছে মহাদেবের বিভিন্ন রূপ। আর সেই পুজো উপলক্ষে ধুমধামের সহিত সম্পূর্ণ হলো খুঁটি পুজো। হরগৌরীর গাজন কথা ও মহাদেবের বিভিন্ন রূপ নিয়ে থিম প্যান্ডেলের ভাবনা রাধানগর মোড়ে। বুধবার দুপুরে খুঁটি পুজোর মাধ্যমে থিম প্যান্ডেলের কাজ শুরু হলো কুমারগ্রাম ব্লকের রাধানগর মোড় মিলন কেন্দ্র ক্লাবের। জানা গিয়েছে, বিগত বছরগুলিতে পৃথিবী বাঁচাও, মা বাবা সমান্তরাল, নারী শক্তি সর্বোপরি থিম প্যান্ডেলের পর এবারে তাদের থিম প্যান্ডেলের ভাবনা হরগৌরীর গাজন কথা ও মহাদেবের বিভিন্ন রূপ। এদিন পুরোহিতের মন্ত্রোচ্চারণ, শঙ্খ, উলুধ্বনি, শাক এবং ঢাকে কাঠিতে মুখরিত হয় রাধানগর মোড় এলাকা। নিয়ম নিষ্ঠার সাথে খুঁটি পুজো সম্পূর্ণ করে প্যান্ডেলের কাজ শুরু করে ক্লাবের কর্তারা। তারা আশাবাদী, বিগত বছরগুলির মতোই এবছর তাদের হরগৌরীর গাজন কথা ও মহাদেবের বিভিন্ন রূপ থিম প্যান্ডেল নজর কাড়বে দর্শনার্থীদের। শুনে নেব এই বিষয়ে পুজো কমিটির সম্পাদক শুভেন্দু আইচ কি জানিয়েছেন। বারোবিশা থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
এবারে আমরা ছাপ্পান্নতম বর্ষে আজকে আমরা খুঁটি পূজা করলাম। তো আমরা এবছর যে থিমটি করছি সেই থিমটির নাম হরগৌরীর গাজন কথা এবং মহাদেবের বিভিন্ন রূপ, সেগুলোকে তুলে ধরবো এই বছর।
মহাদেবের বিভিন্ন রূপ বলতে মানে কতগুলি এরকম রূপ থাকবে তা আনুমানিক?
মহাদেবের এখানে আমরা বিভিন্ন রূপ তুলে ধরবো। সত্যি কথা বলতে আমরা এই বছর যে থিমটি করতে চলেছি এটি একটা পৌরাণিক কাহিনী থেকে। আমাদের হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর একটা করে গল্প থাকে, যেমন হরগৌরীর গাজন কথা বলতে আপনারা আমরা সবাই জানি যে চৈত্র মাস এবং বৈশাখ মাসের দিকে যে আমাদের চড়ক পূজা হয়, সেই সময়কার যে শিবের বিভিন্ন রূপ থেকে বিভিন্ন কাহিনী থেকে আমরা
মানে শিবের বিভিন্ন রূপ পুজো প্যান্ডেলে ফুটে উঠবে, দর্শনার্থীরা তা দেখতে পারবে।
হ্যাঁ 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 দেখতে পারবে।
এবার কততম বর্ষ হলো আপনাদের পুজো?
এবারে আমাদের ছাপ্পান্নতম বর্ষ। আমরা গত কয়েক বছর যাবৎ সকলের ভালোবাসা এবং সকলের আশীর্বাদ নিয়ে আমরা অনেক থিম করেছি। যেমন আমরা গত কয়েক বছর যেগুলো থিম করেছি তার মধ্যে অন্যতম নারী, কেননা নারীর শক্তি সর্বোপরি। তারপরে আমরা করেছিলাম একটা সংসারে মা বাবা দুজনই সমান, তারা যে সমান্তরাল, সেই ভাবনাটা আমরা ফুটিয়ে তুলেছি। তাছাড়া পৃথিবী বাঁচাও, এই সমস্ত অনেক থিম আমরা করেছি। তো এবছর আমরা একটু পৌরাণিক জগতে গিয়েছি, পৌরাণিক কিছু ভেবেছি।
রাধানগর মিলন কেন্দ্রের যে পুজো, আহ, বরাবরই তো একটা থিম থাকে, এবারও থিম করছেন, কতটা আশাবাদী যে বিগত বছরের থিমের থেকে এবারের থিমটা দর্শকদের কতটা মন জয় করবে?
হ্যাঁ, আমরা খুবই আশাবাদী, কারণ আমরা গত কয়েক বছর যাবৎ যেভাবে থিম করছি, যে হারে পরিশ্রমটা করি, আমরা তার সার্থকতা পাই। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আমাদেরকে এতটা সাহস এবং ভালোবাসা দেয় যে সেই জায়গা থেকে অনুপ্রাণিত হয়ে আমরা সবসময় নতুনত্ব কিছু করার চেষ্টা করি। আমরাও চাইছি আর সকলের আশীর্বাদ সঙ্গে থাকলে আমরা এবছরও আমাদের মাঝে মানুষের ঢল দেখতে পারব। আমাদের এবারের বাজেট আনুমানিক পাঁচ থেকে ছয় লক্ষ টাকা।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু আইচ, দুই হাজার পঁচিশ বর্ষে আমি পূজা কমিটির সম্পাদক।